যখন ডিম পাড়ার সময় হয় তখন ওজনটা কমে আসে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে আরাফাত ফার্ম হাউস থেকে আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে দেখাবো একজন নতুন উদ্যোক্তা, আমাদের দাদা। উনি বিশাল এক টাইগার মুরগির খামার করছে, উনি প্যারেন্টস করছে। ওনার প্যারেন্টসের এই ডিম আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আরাফাত এগ্রোর প্রত্যেকটা ভিডিও দেখবেন, শিক্ষণীয় ভিডিও। আমরা টাইগার টাইগার মুরগি এখানে আপডেট, একদম আপডেট টাইগার মুরগিটা উনি খামার করছে। আপনাদেরকে সেই আপডেট, এখানে প্রায় এক হাজারের মতো মুরগি উনি প্যারেন্টস তৈরি করছে, বিশাল বড় খামার। আপনাদেরকে দেখাবো, উনি ওনার কাছ থেকে আপনারা শুনবেন উনি কীভাবে পরিচালনা করতেছে, কত পার্সেন্ট ডিম পাচ্ছে। এই ডিমের সাইজ দেখেন, ওনার ডিমের ডিম দেওয়ার বয়স মাসখানেক। উনি আশা করতেছে যে আর মাসখানেক পরে আরও বড় সাইজ হবে ডিমের। তো চলুন আপনাদেরকে মুরগিগুলা দেখাই, টাইগার মুরগি। এরপরে দাদার একটা সাক্ষাৎকার নিব, বিস্তারিত ওনার কাছ থেকে শুনতে পারবেন, আমাদের সঙ্গেই থাকুন। এই দেখুন দাদার বিশাল বড় টাইগার মুরগির খামার। আপনারা যারা টাইগার মুরগি করতে চাচ্ছেন, এইখানে আমাদের কাছ থেকে যোগাযোগ করে, দাদার কাছ থেকে যোগাযোগ করে আপনারা টাইগার মুরগির ডিম, টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে ডিম পাড়ার জন্য রেডি আছে, হ্যাঁ, এই যে যে ডিম পাড়তেছে দেখেন, এই যে ডিম পাড়তেছে, ডিমের সাইজ আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি আর পনেরো দিন গেলে ডিমের সাইজ আরো বড় হবে।
কোনাগুলোর মধ্যে ডিম আছে।
দেখেন বিশাল বড় প্রজেক্ট দাদার। মাঠ মারিস তাই যে এই যে মাঠ দিতেছে, হ্যাঁ অপরিচিত ঢুকছি এই জন্য আমাকে মাঠ দিতেছে।
আপনি অপরিচিত যে
মোরগগুলা মোরগগুলা মার দিতেছে, পানির পটটা ফেলে দিছে। বিশাল বড় খামার। এই যে দুই উনি, এটা মূলত দাদা গরুর শেড ছিল, গরুর ঘর ছিল, উনি নতুন করে ওই পাশে একটা শেড করতেছে। যাই হোক, আধুনিক শেড হয় নাই। আধুনিক শেড আপনার এই পাশ দিয়ে বাতাস ঢুকবে, এই পাশ দিয়ে বের হয়ে যাবে। এখানে অনেক শব্দ মুরগির। দর্শক, প্রিয় খামারি ভাই আপুরা, আপনারা হয়তো অনেকেই বিরক্ত হবেন যে আসলে কথা ওরকম বোঝা যাচ্ছে না। জাস্ট আপনাদেরকে মুরগিগুলো দেখাচ্ছি। দেখেন অরিজিনাল টাইগার, এক একটা মুরগের ওজন দেখেন, প্রচুর ওজন এক একটা মুরগ। ওই যে ওইখানেও ডিম দিচ্ছে কোনারে, এই যে এই যে চা, এই যে এই যে এটা এটা মূলত ছিল, এই দেখেন ডিম পাড়তেছে। এটা হচ্ছে আপনার গরুর শেড ছিল, গরুর শেডটা দাদা কাজে লাগাইছে। ওই পাশে আধুনিক শেড হচ্ছে, ওই শেডে মুরগিগুলা শিফট করবে। এখন আপনাদেরকে এইখানে এটার যে এটার যে পরিচালক, এটার যে মালিক দাদা, দাদার সাথে আপনাদেরকে পরিচয় করায় দিচ্ছি, দাদার সাথে কথা বলুন। দাদা আদাব, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ জি আসছি ভালো।
একটু জুড়ে বলবেন, আমাদের মাইক্রোফোন নাই তো, জুড়ে বলবেন দর্শক বিন্দু যাতে শুনতে পারে। দাদা আপনি কতদিন ধরে শুরু করছেন?
এটা আমার আট মাস হয়েছে আর কি।
এর আগে তো কোনো খামার করেন নাই।
না না না,
এখানে জিরো বাচ্চা নিয়ে আসছিলেন, জিরো বাচ্চা নিয়ে এসে সব ভ্যাকসিনেশন করছেন,
জিরো বাচ্চা নিয়ে আসছে। ভ্যাকসিনেশন সবগুলো করা হয়েছে।
সব ভ্যাকসিন করা হয়েছে। এখানে কতগুলো আছে দাদা?
আমার মূলত এক হাজার মুরগি আনছিলাম, এক হাজারের মধ্যে সাতশো তিয়াত্তরটা মুরগি আছে।
মুরগি আছে আর ষাট ষাটটা মুরগা আছে।
হ্যাঁ, আর ষাটটা মুরগি আছে।
ওইভাবে রেশিও অনুযায়ী মুরগের সাথে মুরগির সাথে মুরগ দেওয়া আছে। তো দাদা এখন কতগুলো ডিম পাচ্ছেন পার ডে?
এখন চারশো সাড়ে চারশো পাই।
সাড়ে চারশো পাই। এটা এটা ডে বাই ডে বাড়বে। আপনার টাইগার মুরগি আপনারা জানেন যে সত্তর পার্সেন্টের উপরে ডিম দেয় না, হয়তো পিক আওয়ারে চলে যাবে ওরা আশি নব্বই, পরে যায় আবার সাইডে থাকবে। আর দাদা আপনি এর আগে তো খামার করেন নাই, এখন কি বুঝতেছেন এটাতে কি লাভ করা সম্ভব?
না, এর আগে হ্যাঁ লাভ করা সম্ভব।
এখন কি ডিম সেল করতেছেন?
এখন ডিম সেল করতেছি আমি,
হ্যাঁ, আর ভবিষ্যতে বাচ্চা বাচ্চা উৎপাদন করবেন?
বাচ্চা উৎপাদন করবো কিছুদিনের মধ্যে।
এদিকে আসেন দাদা একটু। হ্যাঁ, তাহলে আপনার ভবিষ্যতে আপনি বাচ্চা উৎপাদন করবেন।
জি জি
আপনারা যারা বাচ্চা ডিম নিতে চাচ্ছেন দাদার সাথে যোগাযোগ করতে পারবেন। দাদা ডিম প্লাস বাচ্চা আপনাদেরকে দিতে পারবে। একদম এক নাম্বার অরিজিনাল টাইগার আপডেট, একদম আপডেট টাইগার মুরগির বাচ্চা যদি কেউ খুঁজেন, আবার ডিম যদি কেউ খুঁজেন, দাদার কাছ থেকে নিতে পারবেন। দাদার নাম্বারটা আমরা দিয়ে দিব আপনাদেরকে, আপনারা দাদার মাধ্যমে যোগাযোগ করে আমাদের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ দাদা নেন, হ্যাঁ করলে নেন। এই দেখেন দাদার দাদা দাদার খুব ভক্ত হয়ে গেছে মুরগিগুলা। তো দাদা এটাতে কি লাভ করা সম্ভব না?
জি জি সম্ভব, সম্ভব লাভ করা সম্ভব।
সম্ভব। জি। তো যাই হোক দর্শক বিন্দু, আপনাদেরকে আমরা অরিজিনাল টাইগার মুরগির অনেকে ডিম খুঁজেন, অনেকে বাচ্চা খুঁজেন, যারা পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ দাদা ধরেন একটা একটা মুরগ ধরেন ধরেন, হ্যাঁ দেখেন দাদার, হ্যাঁ দেখেন এক একটা মুরগ কয় কেজি হবে দাদা?
পাঁচ কেজি
একটা মুরগ পাঁচ কেজি ওজন হবে। আপনারা চিন্তা করতে পারছেন অরিজিনাল টাইগার মুরগ, এটার বিড়ে বাচ্চাটা আসবে। এটা দাদা আচ্ছা বাচ্চাটা কতদিনে এক কেজি হয়ে যাবে?
আপনার এক কেজি হবে পঁয়তাল্লিশ দিনে হবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট দিনে এক কেজি আটশো গ্রাম হবে,
পঁয়তাল্লিশ দিনে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এভারেজ এক কেজি আটশো গ্রাম ষাট দিনে।
ষাট দিনে।
তা আপনারা দাদা মুখ থেকে শুনতে পাচ্ছেন যে আসলে এটা আপনারা এক কেজি আটশো করার দোকানে যারা মাংসের জন্য করবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে এভারেজ আপনারা এক কেজি পাবেন। যাই হোক, সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।